আপনি কি কখনো এমন কোনো মানুষের মুখোমুখি হয়েছেন যার চোখের দিকে তাকালে মনে হয় তার ভেতরে একটা চাপা কষ্ট বা একাকিত্ব জমে আছে? বাইরে থেকে হয়তো তাকে দেখে বোঝার উপায় নেই, কিন্তু তার চাহনিতেই যেন একটা অন্য গল্প ফুটে ওঠে। আজ আমি ঠিক এমনই এক বিবাহিত নারীর কথা বলবো যার জীবনে হয়তো অনেক অপূর্ণতা ছিল, যা সে সবার থেকে আড়াল করে রাখতে চাইত। আর ঠিক তখনই আপনার মনে হতে পারে আপনিই সেই মানুষটা হতে পারেন যে তার জীবনে এক টুকরো স্বস্তি বা আনন্দ নিয়ে আসতে পারে। সমস্যাটা হলো, একজন বিবাহিত নারী যখন কাউকে পছন্দ করতে শুরু করে তখন সে সরাসরি কিছুই বলে না। তার অনুভূতিগুলো প্রকাশ পায় কিছু গোপন ইশারার মাধ্যমে, যা কেবল একজন বুদ্ধিমান এবং মনোযোগী পুরুষই ধরতে পারে। আপনি যদি সেই সংকেতগুলো বুঝতে ভুল করেন, তাহলে হয়তো একটা সুন্দর সম্পর্ক শুরু হওয়ার আগেই শেষ হয়ে যেতে পারে। আজকের ভিডিওতে আমি ঠিক সেই গোপন সংকেতগুলো নিয়েই কথা বলবো যা আপনাকে বলে দেবে সেই নারীটিও আপনার প্রতি আগ্রহী কিনা। ধাপ এক, ভয়কে জয় করুন, আত্মবিশ্বাসী হয়ে উঠুন। প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই তা হলো আত্মবিশ্বাস। মনে রাখবেন, নারীরা, বিশেষ করে বিবাহিত নারীরা, এমন পুরুষদের পছন্দ করে যাদের মধ্যে আত্মবিশ্বাস আছে। তারা এমন কাউকে চায় যে নিজের অনুভূতির কথা স্পষ্টভাবে বলতে ভয় পায় না। আপনি হয়তো ভাবছেন, যদি সে না বলে দেয়, যদি সে রেগে যায়। এই ভয়টাই আপনার সবচেয়ে বড় শত্রু। বাস্তবতা হলো, যে পুরুষ নিজের মনের কথা বলতে গিয়ে ভয় পায় তাকে কোনো নারীই বিশ্বাস করতে পারে না। সে ভাববে, যে মানুষটা নিজের অনুভূতি প্রকাশ করতেই এত ভয় পাচ্ছে, সে ভবিষ্যতে আমাকে নিরাপত্তা দেবে কিভাবে? তাই ভয় পেয়ে পিছিয়ে যাবেন না। কথা বলা মানেই কিন্তু সরাসরি প্রেমের প্রস্তাব দেওয়া নয়। কথা বলা মানে হলো তার চোখে নিজেকে একজন বিশেষ মানুষ হিসেবে তুলে ধরার প্রথম ধাপ। আপনি যদি তাকে পছন্দ করেন, তাহলে সেটা তাকে বোঝানোর জন্যে হলেও আপনাকে সাহস দেখাতে হবে। আপনি যদি শুরুতেই হিমশিম খান, তাহলে সে ভাববে, এর তো এতই লজ্জা, তাহলেও আমাকে সামলাবে কি করে? তাই ভয়কে দূরে সরিয়ে রেখে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান। এটাই আপনার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ধাপ দুই, তাড়াহুড়ো নয়, ধৈর্য ধরুন। আপনি কি ভাবছেন দুদিন কথা বললেই বা চোখে চোখ পড়লেই সে আপনাকে তার মনের সব কথা বলে দেবে? যদি এমনটা ভেবে থাকেন, তাহলে আপনি সিনেমার জগতে বাস করছেন, বাস্তবে নয়। বাস্তব জীবনে নারীরা সময় নেয়, বিশেষ করে যদি সে বিবাহিত হয়। আপনার প্রতি তার আগ্রহ থাকলেও সে কখনোই সরাসরি তা প্রকাশ করবে না, কারণ সে আপনাকে পরীক্ষা করে দেখতে চাইবে। সে দেখতে চাইবে আপনি কতটা সিরিয়াস, কতটা ধৈর্যশীল এবং আপনি তাকে কতটা সম্মান করেন। এসব কিছুর হিসেব সে মনে মনে কষতে থাকবে।
এই সময়ে আপনি যদি তাড়াহুড়ো করেন, অধৈর্য হয়ে পড়েন বা হুটহাট এমন কিছু বলে বসেন যা ঠিক নয়, তাহলে সে সঙ্গে সঙ্গেই পিছিয়ে যাবে। মনে রাখবেন, নারীরা ধৈর্যশীল পুরুষদের খুব গুরুত্ব দেয়। যারা তাকে বোঝার জন্য, চেনার জন্য এবং সঠিক সুযোগের জন্য অপেক্ষা করে, তাদেরকেই তারা বিশ্বাস করে। আপনি যদি প্রথম কয়েকদিন কোনো সাড়া না পেয়েই হাল ছেড়ে দেন, তাহলে সে বুঝে যাবে যে আপনার উদ্দেশ্য হয়তো সৎ নয়। তাই ধৈর্য ধরুন, কারণ একদিন সে নিজেই আপনার দিকে ঝুঁকে পড়বে। এটা অনেকটা বিবাহিত মহিলাকে আকৃষ্ট করার উপায়ের মতো, যেখানে তাড়াহুড়োর কোনো স্থান নেই।
ধাপ তিন, চোখের আড়ালে নয়, সামনে থাকুন। আপনি তাকে পছন্দ করেন, এটা তো আপনি জানেন, কিন্তু সে কি সেটা টের পাচ্ছে? আপনি যদি দিনের পর দিন আড়ালে থেকেই তাকে ভালোবেসে যান, তাহলে সেই ভালোবাসা কেবল আপনার মনের মধ্যেই থেকে যাবে। একজন নারীর কাছে, বিশেষ করে একজন বিবাহিত নারীর কাছে, নীরব দর্শকের কোনো গুরুত্ব নেই। আপনি যদি তাকে সত্যিই চান, তাহলে তার চোখে পড়তে হবে, তার সামনে থাকতে হবে। প্রতিদিন একই সময় একই জায়গায় থাকাটা একটা অত্যন্ত শক্তিশালী সংকেত। এতে সে বুঝতে পারবে যে এই মানুষটা শুধু এখানেই আসে না, সে আমাকে দেখার জন্য আসে। তার অবচেতন মনে আপনার জন্য একটা জায়গা তৈরি হবে। সে আপনাকে নিয়ে ভাবতে শুরু করবে। আপনার উপস্থিতি তাকে জানান দেবে যে আপনি তার জীবনের একজন স্থায়ী অংশ হতে চান, কোনো ক্ষণিকের অতিথি নন। ধাপ চার, প্রশংসা করুন, তবে মন থেকে। আপনি কি জানেন, একটা ছোট্ট প্রশংসা কখনো কখনো কারো জীবন পুরোপুরি বদলে দিতে পারে? অনেক পুরুষ ভাবে শুধু দামি উপহার দিলেই বা লম্বা চওড়া কথা বললেই প্রেম হয়, কিন্তু নারীদের সবচেয়ে বেশি যা প্রয়োজন তা হলো সত্যিকারের প্রশংসা। তাদের হাসি, তাদের লুক, এমনকি তাদের মধ্যে আসা সামান্য কোনো পরিবর্তনের কথাও যদি আপনি মন থেকে বলেন, তাহলে তা তাদের হৃদয়ে ছুঁয়ে যায়। বিশেষ করে যখন একজন নারী বিবাহিত এবং মানসিকভাবে কিছুটা অবহেলিত, তখন আপনার একটি ছোট্ট প্রশংসা তার জন্য অনেক বড় কিছু হতে পারে। যেমন আপনি বলতে পারেন, তোমার হাসিটা আজ খুব সুন্দর লাগছে, বা তোমার চোখে আজ অন্যরকম একটা দীপ্তি আছে। কিন্তু সতর্ক থাকতে হবে, প্রশংসা যেন কখনো অতিরিক্ত বা অপ্রয়োজনীয় না হয়, কারণ অতিরিক্ত প্রশংসা তাকে সন্দেহ ফেলতে পারে। আপনার প্রশংসা এমন হতে হবে যা সে সত্যি অনুভব করতে পারে। মনে রাখবেন, প্রশংসা হলো সম্পর্ক গড়ার অন্যতম সেরা অস্ত্র। ধাপ পাঁচ, তার কথা শুনুন এবং অনুভূতিগুলো বুঝুন। আপনি কি তার অবাক করা সব গল্প মন দিয়ে শুনেছেন, নাকি কেবল শব্দগুলোই শুনেছেন? অনেক পুরুষ শুধু কথাগুলো শুনে নেয়, কিন্তু তার পেছনের অনুভূতিগুলো বোঝার চেষ্টা করে না। কিন্তু নারীরা চায় সত্যিকারের বোঝাপড়া।
এমন একজনকে যে তাদের মনের কষ্ট, ব্যথা বুঝতে পারবে। একজন বিবাহিত নারী যখন আপনার কাছে তার দুর্বলতাগুলো খুলে বলে, তখন বুঝতে হবে এটা আপনার প্রতি তার বিশাল আস্থার প্রকাশ। তখন আপনার কাজ শুধু কান দিয়ে শুনে যাওয়া নয়, বরং তার ব্যথাটা অনুভব করা। আপনি যদি সত্যিই তার কষ্ট বুঝতে পারেন, তাহলে সে আপনাকে আরও বেশি বিশ্বাস করবে এবং আপনার কাছাকাছি আসতে চাইবে। তার অবহেলিত সম্পর্কের গোপন কথাগুলো যখন সে আপনার সাথে ভাগ করে নিচ্ছে, তার মানে সে আপনাকে তার নিরাপদ আশ্রয় মনে করছে। ধাপ ছয়, হাসান, তবে সম্মান বজায় রেখে। আপনি কি জানেন, হাসি হলো একজন নারীর হৃদয় খোলার সবচেয়ে শক্তিশালী চাবি। বিবাহিত মহিলারা যখন সাংসারিক দুঃখে ডুবে থাকে, তখন একটু মজার কথা বা হালকা ঠাট্টা তার মনটাকে কিছু সময়ের জন্য মুক্ত করে দেয়। আপনি যদি তাকে হাসাতে পারেন, তাহলে সে আপনার কাছে আসতে শুরু করবে। কারণ সব নারীই এমন পুরুষকে পছন্দ করে যার সঙ্গে থাকা মানে একটা স্ট্রেস ফ্রি জীবন। কিন্তু হাসানো মানে মজা করা বা অপমান করা বা অসম্মান করা নয়। আপনাকে ভুল বোঝাবুঝির হাত থেকে বাঁচতে হবে। সঠিক জায়গায় সঠিক মজার ছলে হাসালে সে আপনাকে একজন বিশেষ মানুষ হিসাবে মনে করবে। হাসি দিয়ে সম্পর্ক গড়ার পথ অনেক সহজ হয় এবং মনের দূরত্ব কমে যায়।
ধাপ সাত, যত্ন নিন, কিন্তু তুলনা করবেন না। অনেকেই একটা বড় ভুল করে থাকেন। তারা প্রমাণ করার চেষ্টা করেন যে আমি তো তাকে তার হাজবেন্ডের থেকে ভালো কেয়ার করি, কিন্তু এটাই সবচেয়ে বড় ভুল। নারীরা তুলনা পছন্দ করে না, বিশেষ করে যখন সে বিবাহিত। আপনার কাজ হলো তার প্রতি আপনার কেয়ারিং অ্যাটিটিউড দেখানো, তার পাশে থাকা, তাকে সম্মান দেওয়া, কিন্তু কখনোই তার স্বামীকে নিচে নামিয়ে নিজেকে তুলে ধরা নয়। কারণ যখনই আপনি তুলনা করবেন, তখন সে মনে করবে তাহলে তুমি আসলে আমার স্বামীকে অপমান করছো, আর আমি সেটা চাই না। আপনার উদ্দেশ্য তাকে যত্ন নেওয়া, তার স্বামীর সাথে প্রতিযোগিতা করা নয়। তাকে অনুভব করান যে আপনি তার জন্য আছেন, কোনো শর্ত ছাড়াই। ধাপ আট, ধাপে ধাপে সম্পর্ক তৈরি করুন। অনেকেই ভুল করে সরাসরি প্রেম বা শারীরিক সম্পর্কে যেতে চায়, কিন্তু এর ফল প্রায় ভয়াবহ হয়। বিশেষ করে যদি আপনি একজন বিবাহিত মহিলার সঙ্গে সম্পর্ক গড়তে চান, তাহলে আপনার সবচেয়ে বড় হাতিয়ার হলো বন্ধুত্ব। প্রথমে বন্ধুত্ব করুন, যেখানে আপনারা দুজনেই একে অপরকে ভালোভাবে চিনবেন এবং বিশ্বাস করবেন। এরপর যদি দুজনেই রাজি হন, তখন প্রেমের দিকে এগোনো যেতে পারে। আর প্রেমের পরেই আসে শারীরিক সম্পর্কের কথা। এই ধাপে ধাপে এগোনোর কারণ হলো, এতে করে মহিলার মন বেশি প্রস্তুত হয় এবং সে নিজের নিরাপত্তাহীনতাও কম বোধ করে। তার সম্মতি ছাড়া কোনো পদক্ষেপ নেওয়া মানে কেবল নিজের স্বার্থ হাসিলের চেষ্টা করা, যা সম্পর্ককে শুরুতেই ভেঙে দিতে পারে। তাই সাবধানে ধৈর্য নিয়ে ধাপে ধাপে এগুনো, এটাই সঠিক পথ।
আপনি যদি সত্যিই কোনো বিবাহিত মহিলাকে নিজের করে নিতে চান, তাহলে ধৈর্য, সম্মান আর আন্তরিকতা ছাড়া কিছুই কাজ করবে না। ভয়কে ছুঁড়ে ফেলুন, ধাপে ধাপে তার জীবনে জায়গা করে নিন, তার অনুভূতিকে বোঝুন এবং সব সময় তার পাশে থাকুন। এই আটটি ধাপ মেনে চলার জন্য আজ থেকেই চেষ্টা শুরু করুন। আর আপনি যদি সত্যিই তার মন জয় করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যার এটা খুব প্রয়োজন। আপনার মতামত কমেন্টে লিখুন। আর এমন আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে অনেক অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ।